হ্যাঁ, তা আপনি নাকি এই নাম এই সব কিছু আপনি এই নাম দিয়েছেন, আপনি আপনার সুপারিশ কারণে আমি চাল পাচ্ছি, আমার কোনো কার্ড নাই, এই কথা বললো। এই ও বললো যে ও চাল পায় না কেন?
কথা বলতেছি তো, বলছি না।
না, একটু বলেন না, আপনারা তো দেখা পাই না ভাই।
দেখা আমি সব সাক্ষাৎকার যা লাগে আমি দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
সাক্ষাৎ সম্পূর্ণ যে
ওর মাইয়ের নাম, ওর মাইয়ের স্বামী মারা গেছে, একটা ছেলে ধুইয়া অসহায় গেছে। এই Barguna জেলার যারা জামাত করে, জামাতের আমির নাম দিয়েছে দুইটা নাম, তারাবানু আর এই আর মাইয়ার নাম রেবেজা। সেই নামটা কাটিয়া হেইয়ার পর না দিয়েছে, একটা নাম দিয়েছে, দেওয়ার পর সেই নামটা ওই যে বার সিদ্দিক হেইডারে ক্লেম করে এই খাতা দিলে হেইবার আমরা গুনি হেই বইছে না।
চাউলের কার্ড এই নাই, চাউল খাইছে কি কইলেন?
তাহলে আমি দুই ব্যাচ পাইছি মাত্র, হ্যাঁ পর আমার কার্ডের চাল দেয় না।
কে দেয় নাই?
মেম্বারে।
কোন মেম্বার?
এই যে মেম্বার।
নাম কি? নাম কি? নাম কি?
সিদ্দিক, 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 সিদ্দিক মেম্বার।
বলছে কি?
কি বলছে?
কইছে আপনার নাম কাটছে নাই।
তাই আপনি জিজ্ঞেস নাই যে আমার কার্ড আছে, কাটলেন কিভাবে?
কীভাবে কাটলেন, তুমি পাবা না স্যার। তো কইছে এই কথা।
আপনি কি জেলে? কার্ড আছে?
আপনার নাম কি?
আমার নাম হারুন।
আপনার তো জেলে কার্ডও নাই, আর ওই যে অসহায়ের যে নামটা সেটাও চূড়ান্ত হয় না। তাহলে আপনি চাল কি মাল পাবেন এখন?
সেটা তো আমি বলতে পারি না। আসতে বলছে, আসছি, যদি দেয় দিবে না মানে মেম্বারে।
মেম্বারের নাম কি?
সিদ্দিক।
সিদ্দিক মেম্বারের ওয়ার্ডে আপনি। এইটা কিসের কার্ড?
এটা আপনার এমনি ভোটার আইডি কার্ডের ফটো।
ও, ভোটার আইডি কার্ডের ফটো।
অসহায় আছে কি পাও? এখন ওর যদি একজন আর দুইটা নাম লাগে।
তা ও কি অসচ্ছল ব্যক্তি?
কি অসচ্ছল?
ও কি অজ্ঞান লোক?
পুরো সচ্ছল লোক।
তাহলে সে বোঝে না যে একা কেন দুইটা নাম দেব?
একটা খা দেখা গেছে অনেকে একটাও পায় না, সে তো পাওয়ার দরকার আছে।
সে কি বোঝে? সে বলতেছে আমি বুঝি নাই যে একা দুইটা নাম দেওয়া যায় না।
ও বোঝে না, দুইটা দেওয়া যায় না, আশেপাশের মানুষ পায় না, হ্যাঁ কান্দে হবে না, ওইটা বোঝে না, এইটা বোঝে, নিজেরটা বোঝে।